বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর ছোট্ট শিশুরা, সোনামণিরা মাছ ধরছে ঠেলা জালি দিয়ে। মনি, মাছ কটি পেয়েছো? আলহামদুলিল্লাহ। আর মারবা না? ওই পাশে যাচ্ছ। তো আমরা আরও বেশ কিছু লোককে আমরা দেখতে পাচ্ছি এখানে, তারা কিন্তু মাছ ধরছেন। তো আমরা যে জায়গায় আছি আসলে খুব হাই রিস্কের জায়গা, নদীর মাঝখানে কিন্তু আমরা একটা গাছের পাড়ে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে আমরা সেই গাছটা দেখাচ্ছি। আমরা যে জায়গা আছি ঝিনাইদহ সদর উপজেলা, 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন, বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজের পিছন দিকে নদী, বেগবতী নদীতে। আপনাদের আমরা ভালো করে একটু দেখানোর চেষ্টা করি। এত্র অঞ্চলে হয়তো আপনারা অনেক দিন যাবৎ দেখান না, তো Dobir Ali নিউজ থেকে আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। গাছটি যে কোনো কায়দায় পড়ে যাওয়ার কারণে আমরা এখন নদীর মাঝখানে থাকতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্কুলের কিছুটা অংশ এবং এখানে বেশ কিছু কটা গাছ পড়ে আছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। আমরা বেশ কিছু বড় ভাই ছোট ভাইদেরকে মাছ ধরা দেখতে পাচ্ছি আমরা। তো যখন মাছ আসলে ধরতে পারে, সেই জিয়েল মাছ কিভাবে ধরতে পারে সেটা আপনাদেরকে আমরা একটু দেখাবো। নদীর জল ছিল না, কুল ছিল না, তারপরে ছিল একটা ঢেউ, এখন তো ঢেউ নেই। এখন আছে কি শুধু মাছ? পট। মারহাবা, মারহাবা। কি এটা কি? <laughs> আরে দেখি, দেখি, দেখি। শিং মাছ, দেখি, দেখি, এই তো, হ্যাঁ। আপনারা দেখতে পাচ্ছেন সেই শিং মাছ ধরেছে। কতটুকু ওজন হতে পারে?
250 গ্রাম।
মানে দুই বাদ দিতে হবে তাহলে। আসলে অসাধারণ সুন্দরভাবে তারা মাছ ধরতে, আমরা ওই পাশে দেখতে পাচ্ছি বেশ কিছু মানুষ, তারা কিন্তু এই মাছ ধরার জন্য, এই দেখার জন্য কিন্তু বসে আছে। আব্দুর রহমান, কি অবস্থা? চলছে। ইপারের লাইন উপারে গেছে, আপনাদের আমরা একটু দেখাই। এটা পিডিবির লাইন খুব সম্ভব। আমরা নদীর একদম মাঝখানে বললেই চলে, যেহেতু পানি নেই, যার কারণে একটি গরু দেখতে পাচ্ছি। গরুটি পট খাওয়ার জন্য হয়তো গৃহস্থ এখানে বেঁধে থুয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। অজানা তথ্য পেতে Dobir Ali নিউজের সাথেই থাকুন।